বিরামপুরে ট্রাফিক পুলিশের দায়িত্বে সেনা সদস্যরা যানজট নিয়ন্ত্রণে কাজ করছে। ব্যবসায়ী, ক্রেতা ও পথচারীরা স্বস্তিতে। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। ঈদকে সামনে রেখে যানজট নিরসনের লক্ষ্যে দিনাজপুরের বিরামপুরে বিভিন্ন স্থানসমূহ যেমন বিরামপুর ঢাকা মোড়, কলেজ বাজার মোড়, বিরামপুর কলাবাগান মোড়, সোনালী ব্যাংক মোড়, বিরামপুর রেলঘুমটি, নবাবগঞ্জ রোড, শালবাগান এলাকা সহ চার উপজেলায় সেনাবাহিনীর সদস্যরা সর্বদা সতর্ক রয়েছেন এবং কাজ করে চলেছেন। মার্কেট, বিপণী বিতান, হাট বাজার, সড়ক, মহাসড়কে সেনা সদস্য, থানা পুলিশ সরব টহলে। ব্যবসায়ী, ক্রেতা ও পথচারীরা সন্তোষ প্রকাশ করেছেন। দিনাজপুরের অন্যতম বৃহৎ বাণিজ্যিক শহর বিরামপুর যোগাযোগ ব্যবস্থা ও অধিক ব্যবসা প্রতিষ্ঠানের কারণে পার্শ্ববর্তী নবাবগঞ্জ, হাকিমপুর, ঘোড়াঘাট ও ফুলবাড়ী উপজেলার লোকজন বিরামপুর শহর থেকে কেনাকাটা করে থাকেন। ঈদকে সামনে রেখে মার্কেট, বিপণী বিতানে চলছে ক্রেতাদের উপচে পড়া ভিড়। বিপুল সংখ্যক ক্রেতা সাধারণ ও ব্যবসায়ীদের নিরাপত্তার লক্ষ্যে এবং চুরি ছিনতাই সহ যে কোনো ধরনের অপরাধ সংগঠন ঠেকাতে থানা পুলিশ এবং সেনা সদস্যদের বিশেষ টহল তৎপরতা অব্যাহত রয়েছে।